হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সাদিয়া ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
এটা হচ্ছে সুতির মধ্যে নায়রা, আর একটা দেখাবো লিলিয়ানের ভিতরে প্রিন্টের।
আচ্ছা, সুতি এবং লিলিয়ান মধ্যে আজকে আমরা নায়রা কাট দেখতে পাবো। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা
এটাতে অনেক ঘের, ফ্রি সাইজ এবং ঘের থাকতেছে অনেক, নিচে ঘেরটা অনেক।
ফ্রি সাইজ। এই যে ঘেরটা অনেক সুন্দর, এটা একদম ফ্রি সাইজ ভাইয়া।
কালার হবে পাঁচটা, দেখেন বিশাল ঘের। জি, এটা ফ্রি সাইজ।
আচ্ছা ঠিক আছে,
এটা কালার থাকতেছে চারটা,
এটার কালারগুলো আমরা দেখে নিব। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার,
প্রত্যেকটা ঘের অনেক বড়।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও খুবই কম। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কত করে থাকবে ভাইয়া?
এগুলো তিনশো টাকার ভিতরে থাকে।
তিনশো টাকা। আচ্ছা, এগুলোর দাম থাকবে মাত্র তিনশো টাকা, যেটাই দেখছেন। আমরা কিন্তু এই ডিজাইনের কালার দেখলাম, এখন আরেকটা ডিজাইন দেখব লিলিয়ানের মধ্যে।
এটা হচ্ছে যে লিলিয়ানের ভিতর প্রিন্ট, এগুলো ফ্রি সাইজ, এগুলো তিনশো টাকা।
এটাও কি নায়রা কাট ভাইয়া?
এটা নায়রা লিলিয়ানের
আচ্ছা, এটাও নায়রা কাটের মধ্যে থাকছে তিনশো টাকা। সাইড দিয়ে খুব সুন্দর করে লেস করা আছে, বেশ কিছু কালার আছে।
লেস করা আছে,
একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা তিনটা নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, আর ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা।
কম থাকে,
অনেক সুন্দর কালেকশন দেখেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা গলাতে দেখেন কাজ করা আছে, ডিজাইন করা আছে।
অনেক ডিজাইন আছে।
এই যে কালোর মধ্যে দুইটা ডিজাইন, এগুলো একদম ফ্রি সাইজ, যেটা দেখছেন সেটাই পাবেন।
এখানে দুইটা ডিজাইন,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, অনেক গর্জিয়াস। যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, শুধু দ্রুত যোগাযোগ করবেন যার যেটা লাগবে। লালের ভিতর থাকছে এইটা, এই সবগুলোই তিনশো।
সবগুলোই তিনশো।
এগুলোর পাশাপাশি ভাইয়াদের আরো অনেক ওয়ান পিস কালেকশন আছে, যেগুলো আপনারা সবসময় খুবই কম রেটে ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। দেখেন অনেক সুন্দর। শেষ ভাইয়া? আচ্ছা, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাদিয়ান শামিমা ক্লথ স্টোর, দোকান নম্বর তিনশো তিরিশ, বীর বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number zero one nine three zero three two one eight four two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।